আজকে আবারও হানজালাকে সঙ্গে নিয়ে আমি আমার ছোট্ট বাগানে চলে এসেছি। তো আজকে বাগান থেকে কিছু সবজি কেটে নিব। তো প্রথমে লাউ কেটে নিচ্ছি, এরপরে হচ্ছে ঢেঁড়স, বেগুন এগুলোও কেটে নিব। আজকে বাগানের সবজি দিয়ে দুইটা আইটেম রান্না করব। তো গাইস, এই তো আমি আমার ছোট্ট বাগান থেকে কিছু সবজি কেটে এনেছি। তো আজকে লাউটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এখানে পাঁচটা বেগুনও ছিঁড়ে এনেছি, বেগুনগুলো হচ্ছে আমার Husband বোয়াল মাছ দিয়ে রান্না করবে। আর এইদিকে হচ্ছে কিছু ঢেঁড়সও আছে, যদিও ঢেঁড়সগুলো আজকে রান্না করব না। তো আজকে আমি আর আমার Husband দুইজনে দুইটা আইটেম রান্না করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি এই মুহূর্তে আছি আমার ছোট্ট বাগানে। তো এই যে দেখুন, সিম গাছে কিন্তু ফুল আসা শুরু করেছে। আর এইদিকে হচ্ছে ঢেঁড়স গাছেও ফুল আসছে, কিছু ঢেঁড়সও হয়েছে। তো আজকে হচ্ছে গাছ থেকে কিছু ঢেঁড়স কেটে নিব। এই যে ঢেঁড়সগুলো কিন্তু মাঝখানে কিছুগুলো বড় হয়ে গেছে। তো সবগুলো গাছের থেকে মোটামুটি দুই তিনটা করে এখন আজকে তুলে নিব। যদিও আজকে রান্না করব না, তারপরও যেহেতু বড় হয়ে গেছে তাই আজকে সবগুলো গাছের থেকে মোটামুটি তিন চারটা করে ছিঁড়া যাবে, কিছু কিছু বড় হয়ে গেছে। তো এই যে এখন চলে আসছি ছোট্ট বাগানে। আর এই যে এখানে কিছু ঢেঁড়স গাছ আছে, এখানে মোট দশটা গাছ আছে। আর এইদিকে চলে আসলাম হানজালাকে নিয়ে লাউ কাটার জন্য। তো আজকে হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আজকে কিছু বেগুন ছিঁড়বো, তারপর হচ্ছে কিছু ঢেঁড়সও ছিঁড়ে নিব। তো ঢেঁড়সগুলো আজকে রান্না করব না, বড় হয়ে গেছে দেখলাম, তো আজকে ঢেঁড়স ছিঁড়ে নিব। তো আজকে হচ্ছে আমার Husband বেগুন দিয়ে বোয়াল মাছ দিয়ে রান্না করবে। এই যে দেখুন গাছে মাশাআল্লাহ অনেক বেগুন ধরেছে। যদিও আজকে সবগুলো বেগুন ছিঁড়বো না, তো যেই পরিমাণ রান্না করতে লাগবে সেই পরিমাণই নিচ্ছি, পাঁচটা ছিঁড়ে নিয়েছি। আর এইদিকে দেখাচ্ছি একটা লাউয়ের ডোগা মাটিতে পড়ে গিয়েছে। তো সেখানে হচ্ছে একটা ডোগাতে যতটা পাতা আছে প্রত্যেকটা পাতার সাথে একটা করে লাউ ধরেছে। এই যে দেখুন, প্রত্যেকটা পাতার সাথে একটা করে লাউ। এই যে তো যেগুলো বড় হয়েছে সেগুলো তো আমরা অলরেডি খাচ্ছি রেগুলার, আর এগুলো হচ্ছে এখনও ছোট ছোট। তো এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে প্রত্যেকটা পাতার সাথে একটা করে লাউ। তো সবাই মাশাআল্লাহ বলবেন। তো এটা হচ্ছে এই ডগাটা নিচে পড়ে গিয়েছে, জানি না এগুলো শেষ পর্যন্ত ভালো থাকবে কি না। আর মাচারগুলো তো সবসময় আমরা খাচ্ছি, ওগুলো অলরেডি বড় হয়ে গেছে। এই যে এখানেও প্রত্যেকটা পাতার সাথে একটা করে লাউ। এই যে এই যে আমি আমার ছোট্ট বাগান থেকে আজকে একটা লাউ আর পাঁচটা বেগুন আর কিছু ঢেঁড়স ছিঁড়েছি। তো আজকে আমি হচ্ছে লাউটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর আমার Husband হচ্ছে বেগুন দিয়ে বোয়াল মাছ দিয়ে রান্না করবে। তো আজকে আমি আর আমার Husband মিলে দুইজনে দুইটা আইটেম রান্না করব। আর আজকে ঢেঁড়সটা কিছু করব না, জাস্ট খালি বড় হয়েছে তাই ছিঁড়ে এনেছি, কিন্তু আজকে এটা রান্না করার কোনো প্ল্যান নেই। তো গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম দুপুরের রান্না বান্না নিয়ে। তো এই যেখানে বেগুন ছিঁড়ে এনেছি, এটা হচ্ছে এই যে বোয়াল মাছের মাথা দিয়ে আমার Husband রান্না করবে, আর আমি হচ্ছে এই লাউ দিয়ে এই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো সব কিছু মোটামুটি আমি কেটে নিয়েছি রান্না বসানোর জন্য। তো এখন হচ্ছে লাউটা মামা কেটে দিবে আমাকে। এই যে মামা লাউটাকে একটি পিলারের সাহায্যে ছুলে নিচ্ছে, আর মামা লাউটাকে ছুলতে ছুলতে আমি এই দিকে হচ্ছে চুলা একটি পাত্র বসিয়ে দিয়েছি আর তেল গরম হতে দিয়েছি। তো আমি হচ্ছে আজকে লাউটা রান্না করব।
কোনো রকম পানি বা হলুদ ছাড়া, কারণ আমি টমেটো দিয়ে যেহেতু লাউটা রান্না করব তাতে হলুদ দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আর এই যে দেখুন মামা হচ্ছে খুব সুন্দর মানে শেপ করে লাউগুলোকে কেটে দিচ্ছে। তো মামা লাউ কাটতে কাটতে এইদিকে আমি হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ কষিয়ে নিচ্ছি। এই যে তো গাইস, এই যে মামা লাউ কাটা কিন্তু হয়ে গিয়েছে। তো মামা লাউ কেটে ধুয়ে ক্লিন করে দিল। আর এইদিকে হচ্ছে আমি লাউ রান্নার জন্য মশলা রেডি করে নিয়েছি। তো আমি এখানে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে হালকা ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে চিংড়ি মাছ আর টমেটো দিয়ে এখন এটাকে সুন্দর করে কষাচ্ছি। আমি টমেটোকে সম্পূর্ণ গলিয়ে ফেলবো, কারণ আমি আলাদা কোনো হলুদ ইউজ করব না, এই কালারটাই পুরো তরকারিটার রং হবে। আর এইদিকে আমার Husband বোয়াল মাছের মাথাগুলোকে ধুয়ে ক্লিন করে নিচ্ছে, সে হচ্ছে এটা বেগুন দিয়ে রান্না করবে। আমার লাউয়ের তরকারি রান্না হতে হতে আমার Husband এইদিকে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিচ্ছে, আর আমি এদিকে এই যে লাউয়ের তরকারি রান্না করতেছি। আর এই পাশে হচ্ছে মামা বোয়াল মাছগুলোকে ভালো করে ক্লিন করে নিচ্ছে। তো আজকে আমরা হচ্ছে তিনজনে তিনটা কাজ করতেছি। আমি তো লাউয়ের তরকারি রান্না করতেছি, মামা মাছ ক্লিন করতেছে, আর আমার Husband হচ্ছে এই যে বোয়াল মাছ রান্না করবে, তাই সে বেগুনগুলোকে কেটে নিচ্ছে। তো তার হাতের এই বেগুনের রেসিপিটা যে কি পরিমাণ মজা হয় এটা কাউকে বলে বোঝানো সম্ভব না। যারা যারা তার হাতের এই রান্নাটা খেয়েছে তারাই একমাত্র বলতে পারবে, কারণ সে কিন্তু এই বেগুন দিয়ে বোয়াল মাছ হোক, বেগুন দিয়ে পাঙ্গাস মাছ হোক, এই রেসিপিটা সে খুবই মানে ফাটাফাটি রান্না করে। তো এই যে দেখুন আজকে আমাদের রান্না হয়ে গিয়েছে। আমার Husband বেগুন দিয়ে বোয়াল মাছ দিয়ে রান্না করেছে। তো এই রান্নাটা হচ্ছে পুরা মানে বোয়াল মাছের সাথে বেগুনটাকে গলিয়ে রান্না করতে হয়। এটা খেতে খুবই খুবই ইয়ামি একটা খাবার। আর এইদিকে হচ্ছে আমার লাউয়ের তরকারি রান্না। তো আজকে আমি আর আমার হাজব্যান্ডে দুইজন দুইটা আইটেম রান্না করেছি। তো সেটাই চাইলাম ছোট্ট একটি ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।